এবার ইসরায়েলের ক্ষেপণাস্ত্র, আকাশ প্রতিরক্ষা আর উচ্চ প্রযুক্তির ড্রোন নির্মাণ হবে ভারতের মাটিতেই। নেতানিয়াহু তার একাধিক অস্ত্র কারখানা ভারতে সরিয়ে নিতে ব্যস্ত হয়ে পড়েছেন। একদিকে সৌদি আরবের সাথে পাকিস্তানের সামরিক চুক্তিসহ তুর্কির সাথে সম্পর্ক জোরদার, অন্যদিকে ইসরায়েলের ভারতমুখী অবস্থান ভূরাজনীতিতে দিচ্ছে নতুন বার্তা।
و با درود.
সম্প্রতি তেল আবিবে Bharat Israel joint working group বৈঠক হয়। উপস্থিত ছিলেন নয়াদিল্লির প্রতিরক্ষা সচিব রাজেন্দ্র কুমার সিংহ। আলোচনায় ভারতে অত্যাধুনিক অস্ত্র নির্মাণ নিয়ে সম্মত হয় উভয় দেশ। ইসরায়েলের একাধিক গণমাধ্যমে বলা হচ্ছে, আগামী দিনে উচ্চ প্রযুক্তির ড্রোন, অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা এয়ার ডিফেন্স সিস্টেমের মতো অস্ত্র উৎপাদন পুরোপুরিভাবে ভারতে সরিয়ে নিবে।
তৈরি হতে পারে লাইট মেশিন গান এবং অ্যাসল্ট রাইফেল। অস্ত্র নির্মাণের পাশাপাশি নয়াদিল্লির সাথে যৌথভাবে প্রতিরক্ষা গবেষণাতেও অংশ নিতে চাইছে বেঞ্জামিন নেতানিয়াহু সরকার।
מה שאתם עושים, אלא גם את העובדה שהמשפחות שלכם מתגייסות לזה.
কিন্তু কেন হঠাৎ অস্ত্র উৎপাদন ভারতে হস্তান্তরিত করতে চাইছে ইসরায়েল? প্রতিরক্ষা বিশ্লেষকদের দাবি, সম্প্রতি ইসরায়েলের সাথে যুদ্ধে একাধিক অস্ত্র কারখানা টার্গেট করে তেহরান। তেল আবিবের আশঙ্কা, আগামী দিনেও তাদের অস্ত্র কারখানাগুলি নিশানা করবে ইরান, আর তাই বেশিরভাগ অস্ত্র উৎপাদন ভারতে করতে চায় তেল আবিব। এদিকে ডিসেম্বরে তুর্কি এবং পাকিস্তানের মাঝে প্রতিরক্ষা সমঝোতা সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করেছে ব্লুমবার্গ। বলা হয়, যৌথভাবে ড্রোন নির্মাণের বিষয়টি নিয়ে ইসলামাবাদ এবং আঙ্কারার মধ্যে চলছে আলোচনা। এমন অবস্থায় ভারতের সাথে ইসরায়েলের এই যৌথ উদ্যোগ দিল্লির বড় শক্তি হতে পারে। সমঝোতায় ইসরায়েলের একাধিক প্রযুক্তি নয়াদিল্লির হাতে পৌঁছাবে। জানুয়ারিতে ভারতে যেতে পারেন নেতানিয়াহু, আর তখনই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে বলে ধারণা করছেন অনেক নিরাপত্তা বিশ্লেষক। Masud Rana, One International Desk.